আমি 150 গ্রাম ভুট্টা দানা নিয়েছি। কত সুন্দর ফুলেছে আর কতগুলো হয়েছে দেখুন, আর একেবারে দোকানের মতো। আর কত বড় বড় ফুলেছে দেখুন, একটা পপকর্ন কত বড় বড় হয়ে গেছে। আজ বন্ধুরা আমি মশলা পপকর্ন বানিয়ে দেখাবো। আমি পপকর্নের ভিডিও আগে একবার দিয়েছি, সেটার মধ্যে আমি মশলা কোনো দিইনি, আর সেটা প্রেসার কুকারে আমি বানিয়েছি। আজকে যে আমি বানাবো সেটা একটা অন্য পদ্ধতিতে, আর মশলা দিয়ে বানাবো। আর পুরো ভিডিওটাই দেখবেন আমি কীভাবে বানাই। আর এই পপকর্নটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ভুট্টা দানাগুলো খুব ভালো ভুট্টা দানা, এই দেখুন কত সুন্দর। এই ভুট্টা দানার আমি পপকর্ন বানাবো আর এই মশলা পপকর্ন বানাবো, তার জন্য এখন মশলাটা ঠিক করে নিচ্ছি। মশলা বানানোর জন্য 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণের বদলে 1 চামচ লবণ দিতে পারেন। 1 চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এই যে মশলাটা আগে বানিয়ে নিলে তাহলে সুবিধে হয়। এই মশলাটা আমি পপকর্নের মধ্যে দেব, তাই আগে বানিয়ে নিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পপকর্নগুলো ভাজবো। এখন আমি পপকর্নগুলো ভেজে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি। একটি কড়া বসিয়ে দিচ্ছি। আমি কড়াতে এই পপকর্নগুলো বানাবো, আর কড়াতে সবার বাড়িতে থাকে, সবাই খুব সহজেই বানাতে পারবে। এখন গরম কড়ার মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। স্বাদটা ভালো আনার জন্য ঘি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এখন ঘিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন এক মুঠো ভুট্টা দানা দিয়ে দিচ্ছি। যে মশলাটা মাখিয়েছিলাম 1 চামচ মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুটে যাচ্ছে। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এখন দেখুন কি সুন্দর ফটফট করছে, ভুট্টা দানাগুলো ফুটছে কীরকম দেখুন। এখন ফটফট করা একেবারে বন্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ফুটেছে দেখুন, আর ফুটছেও খুব সুন্দর, পুরো দোকানের মতো হয়ে গেছে। আবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এবারে একটু বেশি করে তেল দিচ্ছি, একটু বেশি করে ভুট্টা দানা দেব।
ঘি আর সাদা তেল একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঘিটা পুরোপুরি গলে গেছে। এক মুঠোর বেশি কিন্তু ভুট্টা দানা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে এই ভুট্টা দানাগুলোকে ভাজতে হবে, তাহলে খুব ভালো হবে। কড়ার মধ্যে যেন বাজনা বাজছে, একটু এইভাবে করে একটু নাড়িয়ে দিচ্ছি। ফটফট করা যখন বন্ধ হবে তখন ঢাকনাটা খুলতে হবে। এখনও দেখুন ফটফট করছে। এখন ফটফট করা পুরো বন্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখছি কি সুন্দর হয়েছে দেখুন। একটা দুটো বাকি ছিল, সেগুলোও পর্যন্ত ফুটে যাচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। মশলাটা দিয়েছি বলে কালারটা দেখুন কত সুন্দর এসে গেছে। 4 চামচ তেল দিলে খুব ভালো হয়। 4 চামচ তেল দিলে 1 চামচের মতো ঘি দিতে হবে। ভুট্টা দানা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই যে পপকর্নগুলো আমরা বেশিরভাগ কিন্তু মেলায় খেয়ে থাকি, আর এই ভিডিওটা দেখার পর আপনারা খুব সহজেই বাড়িতে বসে এইভাবে করে পপকর্ন ভাজতে পারবেন, একেবারে দোকানের মতোই হবে। ফটকরাটা বন্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন ফটফট করা বন্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কত সুন্দর হয়েছে দেখুন, পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। আমি 150 গ্রাম ভুট্টা দানা নিয়েছি, কত সুন্দর ফুলেছে আর কতগুলো হয়েছে দেখুন, আর একেবারে দোকানের মতো। আর কত বড় বড় ফুলেছে দেখুন, একটা পপকর্ন কত বড় বড় হয়ে গেছে। এই রকম করে মশলা পপকর্ন বাড়িতে বানাবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। অবশ্যই এইভাবে করে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।